একবার কল্পনা করুন, কেয়ামতের ময়দান, চারপাশে অন্ধকার, ভয়, আতঙ্ক। তখন আপনি একজনকে খুঁজছেন, যার দয়া, ভালোবাসা আর সুপারিশ ছাড়া আপনার আর কোনো আশ্রয় নেই। হ্যাঁ, আমি বলছি আমাদের প্রাণের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ তায়ালা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি স্বয়ং নবীর উপর দরুদ পাঠ করেন, ফেরেশতারাও পাঠ করেন। আর তিনি বলেন, হে ইমানদারগণ, তোমরাও দরুদ ও সালাম পাঠ করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এ বাক্যটি শুধু শব্দ নয়, এটা এক ভালোবাসার প্রকাশ, একটি সুপারিশের চাবি, যা খুলে দিতে পারে জান্নাতের দরজা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন আমাদের জন্য। তিনি বলতেন, আমার উম্মত, আমার উম্মত। এত ভালোবাসা, তাহলে আমরা কি করছি তার জন্য? সেই ভালোবাসার প্রতিদান দিতে পারি না? একবার, দুইবার, শতবার দরুদ শরীফ পাঠ করে। আমরা দুনিয়ার প্রেমে ব্যস্ত, কিন্তু সেই ব্যক্তি যিনি আমাদের জন্য কেঁদেছেন, যিনি কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, তাকে আমরা কতটুকু ভালোবাসি? দরুদ পাঠ করলে কি হয় জানেন? একবার পড়লে আল্লাহ 10 বার রহমত বর্ষণ করেন। আমাদের গুনাহগুলো ধুয়ে যায়, দোয়া কবুল হয়, হৃদয়ে সান্ত্বনা আসে। এমন কি কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর দরুদ পাঠ করত, তাকে আমার কাছে নিয়ে আসো। আর আমরা সারাদিন ফোনে, কাজে, আলাপে ব্যস্ত থাকি, কিন্তু কি এতটুকু সময় বের করতে পারি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর দরুদ পাঠ করে, আমি তার জন্য দোয়া করি। যার জন্য রাসূল দোয়া করেন, তার তো দুনিয়া আখিরাত দুই নিরাপদ। আজ একটু থামুন, আপনার ব্যস্ত জীবন থেকে মাত্র 1 মিনিট বের করুন আর বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। শুধু বলুন, মন দিয়ে বলুন, আপনার হৃদয় হালকা হয়ে যাবে, এক প্রশান্তি নেমে আসবে আপনার জীবনে। শেষে শুধু এইটুকুই বলব, আপনার মুখে যেন কখনো দরুদ থেমে না যায়, আপনার হৃদয় যেন সবসময় নবীর ভালোবাসা জাগ্রত থাকে। কারণ যেদিন কোনো আশ্রয় থাকবে না, সেদিন দরুদই হতে পারে আপনার সবচেয়ে বড় সহায়।